সমাপনীটা কিন্তু ভুল নয়, এটা একটা নতুন ওয়ার্ড, বাট যেহেতু নতুন ওয়ার্ড সঙ্গে সঙ্গে আমার কানে এটা এসছে। যেমন আমি বললাম শুভনন্দন, অভিনন্দনের জায়গায় শুভনন্দন বলাই যায়, অসুবিধের কিছু নেই। ভাষার তো বিস্তারিত হয়, বিস্তৃত হয়, অনেক বিস্তার আছে ভাষার। সুতরাং এভাবেই আজকে আমি অভিনন্দন জানাই যারা বিশেষ করে I T I, I A S, polytechnic, smart card, Aikyashree, Shikshashree, Medhashree, Sabuj Sathi থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ মেরিট scholarship, এছাড়াও স্মার্ট কার্ড এখন আপনারা দশ লাখ পর্যন্ত ছেলে মেয়েদের, যেমন মেয়েরা সবাই কন্যাশ্রী গভর্নমেন্ট স্কুলে, Shikshashree schedule caste schedule tribes, Aikyashree সংখ্যালঘু এবং ওবিসি, মেধাশ্রী হচ্ছে ওবিসি, সংখ্যালঘু হচ্ছে ঐক্যশ্রী। এছাড়াও মেয়েরা কন্যাশ্রী স্কুলে ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ কলেজে কন্যাশ্রী এবং থার্ড ফেজ ইউনিভার্সিটি। তারপরেও দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড সবার জন্য করা হয়েছে, যার প্রয়োজন যদি হায়ার এডুকেশন করতে চান বা অনেকেই অনেক সময় টাকার জন্য উচ্চশিক্ষা নিতে পারে না, তারা এই সুযোগটা পাবেন। এই জন্য দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড সবার জন্য করা হয়েছে। তাছাড়াও তপশিলি এবং আদিবাসীদের জন্য অন্য স্কিম আছে, যেটা যাতে তারা সফট লোন পেতে পারে বিশ লাখ টাকা পর্যন্ত।